Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. Hands up, everybody, hands up. When you the dance and you want me dance up. When you hear the reggae music and you put your hands up. And you smoke the ganja and you put your hands up. Everybody them a come up and up them hands up. Yeah. When you the dance and you want me dance up. When you hear the reggae music and you put your hands up. And you smoke the ganja and you put your hands up. Everybody them a come up and up them hands up. Yeah. Hands up, everybody, hands up. Everybody hands up.
সুধী ভক্তবৃন্দ, আপনারা উপরে চেয়ার দেওয়া হয়েছে, অবশ্যই চেয়ারে বসবেন। মায়েরা এবং পুরুষ ভাইরা আপনারা সম্মিলিতভাবে বসতে পারেন। সুন্দর বসানোর ব্যবস্থা হয়েছে। যারা cycle, motor cycle, autorickshaw, van নিয়ে এসেছেন অবশ্যই গ্যারেজে রাখবেন, নিরাপদে রাখবেন। যে যত পারেন দান করবেন, দানবীর হবেন। এই পূজাটি সকলের, সবাইকে অংশগ্রহণ কামনা করছি। বাহিরে দান বক্স দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা দান করবেন, দান বক্সে দিবেন। আপনাদের দান অনুদান সাদরে গ্রহণ করা হইবে। ধন্যবাদ সকলকে।
সুন্দরী হাটগাছ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সার্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারেও আমরা দুর্গাপূজা উদযাপন করছি। প্রতিমা ও থিম প্রস্তুতকারক বাবু বিকাশ চন্দ্র বর্মন ও তার দল, নালগুল কহরপাড়া, ঠাকুরগাঁও। সাজসজ্জা ও আলোকসজ্জায় Jyothiraj event management sound and lighting house, Kaliaganj Bazar, Boda, Panchagarh. সার্বিক সহযোগিতায় সুন্দরী হাট গাছের সকল ভক্তবৃন্দ। এখন আপনারা দেখবেন গণেশের মাতৃভক্তি ও মহালয়া। ধন্যবাদ।